কোনো ঝান্ডা দরকার নেই। টিপাখালির মা লক্ষ্মীর বিচার চাই, যে যার দল করুক, এরকম একটা মঞ্চেতে সবাই মিলে আন্দোলন করতে হবে।
হ্যাঁ,
ও রাজনীতি পরে হবে, আগে মা লক্ষ্মীর বিচার চাই। একমত?
এক বিচার, একমত, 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 একমত।
সবাই একমত তো? আমি আসবো এই বয়সে, আমি প্রতি সপ্তাহে দরকার আসবো।
আমার নাতি তো,
আরে আজকে হাইকোর্টের তো রায় ভালো হয়েছে, এরা তো কেস গায়েব করে দিয়েছিল, কেস গায়েব করে দিয়েছিল।
আমার নাতি হয়।
আজকে উকিলরা এসে এইখান থেকে অনলাইনে হাইকোর্টে কেস করেছে। এবার দিল্লি এইমস সেই হাসপাতালে পোস্টমর্টম হবে, আর পক্সো মামলায় কেস দিতে হবে। আর এদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে তো সামান্য ঘটনা কিছু না, রোজই ঘটে।
ঠিক আছে।
এরকম ন বছরের একটা শিশু, আমি চল্লিশ বছর সুন্দরবনে রাজনৈতিক ঝামেলা অনেক হয়েছে, কিন্তু এরকম হয়েছে ঘটনা কোনোদিন বলো তোমার কোনোদিন হয়েছে?
না না, কোনো হয়নি, না, কোনোদিন হয়নি।
আমরা তো প্রথম থেকে।